একজন মানুষের স্বপ্ন যখন তার কঠোর পরিশ্রমের সাথে মিশে যায়, তখন সৃষ্টি হয় এক অনন্য গল্প। আজ আমরা এমনই একজন ব্যক্তির কথা জানব যিনি নিজের সীমিত সুযোগের মাঝেও নিজেকে প্রতিষ্ঠিত করেছেন ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে। এটি শুধু তার চাকরি পাওয়ার গল্প নয়, এটি তার জীবনযুদ্ধের একটি অসাধারণ দলিল। রিয়াজ আহমেদ একটি সাধারণ গ্রামের ছেলে। ছোটবেলায় তার পড়াশোনার পরিবেশ খুবই সীমিত ছিল। তার বাবা ছিলেন একজন কৃষক আর মা গৃহিণী। পরিবার চালানোর জন্য তাদের লড়াই করতে হতো প্রতিদিন। তবু রিয়াজের মনে ছিল একটি স্বপ্ন, নিজেকে প্রতিষ্ঠিত করার। তার প্রথম অনুপ্রেরণা ছিল স্কুল শিক্ষক মুজিবুর রহমান। তিনি রিয়াজকে বলেছিলেন, তুমি পারবে, তুমি নিজের লক্ষ্য ঠিক রাখো। একদিন ক্লাসের শিক্ষক রিয়াজকে বলেছিলেন, তোমার চোখে আমি এমন কিছু দেখি যা তোমাকে আমাদের থেকে আলাদা করে, শুধু পরিশ্রম করে যাও। এই কথা শুনে রিয়াজ তার লক্ষ্য আরও ধীর করেন। মাধ্যমিক পাশ করার পর রিয়াজ জানতে পারেন ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের একটি চাকরি সম্পর্কে। তবে তার সামনে ছিল বড় বাধা, তার আর্থিক অবস্থা, সীমিত রিসোর্স এবং সমাজের অবহেলা। তবু তিনি হাল ছাড়েননি। রিয়াজ প্রথমে সিলেবাস বুঝে নেন। তিনি জানতেন গণিত, ইংরেজি এবং ভূমি ব্যবস্থাপনা সম্পর্কে ভালো ধারণা অর্জন করতেই হবে। তিনি নিজের জন্য একটি কঠোর রুটিন তৈরি করেন। প্রতিদিন সকাল থেকে দুপুর পর্যন্ত পড়াশোনা করতেন আর বিকেলে বাবাকে মাঠের কাজে সাহায্য করতেন। রিয়াজ প্রতিদিন অন্তত দুই ঘন্টা পুরনো প্রশ্নপত্র চর্চা করতেন। এতে তিনি পরীক্ষার ধরন সম্পর্কে ধারণা পান। রিয়াজ বলেন, প্রথমে প্রশ্নগুলো অনেক কঠিন লাগত, কিন্তু প্রতিদিন চর্চা করতে করতে সহজ মনে হতে লাগলো। তিনি স্থানীয় একটি সাইবার ক্যাফেতে গিয়ে অনলাইন মক টেস্ট দিতেন। এতে তার সময় ব্যবস্থাপনার দক্ষতা বাড়তে থাকে। রিয়াজ একবার তার গ্রামের বাজারে পুরনো বইয়ের দোকানে একটি পুরনো জিওমেট্রি বই খুঁজে পান। সেই বইটি তাকে পরীক্ষায় সফল হতে অনেক সাহায্য করে। একদিন রিয়াজের বাবার শরীর খারাপ হয়ে যায়। সংসারের সব দায়িত্ব তার কাঁধে এসে পড়ে। দিনে কাজ আর রাতে পড়াশুনো চালিয়ে যেতে তাকে হিমশিম খেতে হতো। কিন্তু তার মনে ছিল একটাই কথা, আমি পারব। এই সময়ে গ্রামের অনেকেই তাকে বলতো, এত কষ্ট করেও কিছু হবে না। কিন্তু তিনি তাদের কথায় কর্ণপাত করেননি। এক সন্ধ্যায় রিয়াজ তার মায়ের কাছ থেকে একটি ছোট গল্প শুনছিলেন, যেখানে বলা হয়েছিল পরিশ্রম কখনো বৃথা যায় না। এই গল্পটি তাকে নতুন করে অনুপ্রেরণা যোগায়। পরীক্ষার দিন রিয়াজ একেবারে প্রস্তুত ছিলেন। তিনি জানতেন এই পরীক্ষাই তার জীবন বদলে দিতে পারে।
ফলাফল প্রকাশের দিন তার নাম ছিল প্রথম দশজনের মধ্যে। রিয়াজ নিজেও বিশ্বাস করতে পারছিলেন না যে তিনি এত বড় সাফল্য অর্জন করেছেন। যখন তিনি তার মাকে খবরটি জানান, তার মা আবেগে চোখের পানি ধরে রাখতে পারেননি। এটি ছিল তাদের পরিবারের জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত। আজ রিয়াজ ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের একজন সম্মানিত কর্মকর্তা। তিনি নিজের গ্রামের উন্নয়নে অবদান রাখছেন এবং নতুন প্রজন্মের জন্য একটি উদাহরণ স্থাপন করেছেন। রিয়াজ বলেন, আমি শুধু কঠোর পরিশ্রম আর অধ্যবসায়ের উপর বিশ্বাস রেখেছি। সফলতা আসবেই যদি আপনি সত্যিকারের চেষ্টা করেন। রিয়াজ এখন প্রতিবার গ্রামে গেলে তার আগের শিক্ষক মুজিবুর রহমান তাকে গর্বের সাথে পরিচয় করিয়ে দেন, বলেন, এই ছেলেটি আমাদের গ্রামের গর্ব। রিয়াজ আহমেদের গল্প আমাদের শিখিয়েছে যে জীবনের কোনো বাধাই আমাদের থামাতে পারে না, যদি আমাদের ইচ্ছাশক্তি প্রবল হয়। যদি এই গল্পটি আপনাকে অনুপ্রাণিত করে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।